10 লাখ টাকার চেক দিছে আর 1 লাখ টাকা হাতে দিছে। আমি
ফিরোজাপা, আমাদেরকে একটু বলবেন যে আসলে কি দেখে এই মানুষটাকে আপনি গরুগুলো দিয়ে দিলেন, যে 1 লক্ষ টাকা আপনাকে দিয়েছে আর বাকি হলো 10 লক্ষ টাকা চেকের মাধ্যমে দিয়েছে, কিন্তু এতটা বিশ্বাস কিভাবে করতে পারলেন একটু বলবেন?
ভাই যে আমার এই ভাই যে যেদিন কথা বলছে সেদিন থেকে আমার মনে হয়েছে এই মানুষটা কীরকম। সেদিন থেকে আমি বলছি যে এই মানুষটা কীরকম হতে পারে, কথার ভাবে বুঝেই আমি ভাইকে আমি বিশ্বাস করে ফেলাইছি। তার বাদে ভাই যে আসবে আসবে ভাই এরকম করে একটা দুর্ঘটনার কথা বললো, যেই ভাই যে ঠিক আছে আল্লাহ পাক ভাইয়ের রাখছে দেখে ভাই ঠিক আছে। আর আমার যদি 10 টাকা হারান যায় আমার কলজাটা কেমন লাগবো, আমার নাই। আর ভাইয়ের এত টাকা লোকসান হয়ে গেছে, তাও ভাইয়ে খালি আমারে এই দিছে, আমার শক্ত দিছে, ধৈর্য ধরো, তুমি ধৈর্য ধরো, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো। ভাই সবসময় আমার এই কথা বলছে। আমি কইছি ভাই কি যে করবো, ভাই যে কি করবো, গরু নিবই না, আমি খালি টেনশনের মাধ্যমে আসছি।
আল্লাহর উপরে তো কোনো কিছু নাই।
তাও ভাই বলে খালি বলে শেষ পর্যায়ে যায়
মানে সময়টা শেষ পর্যায়ে, মানে এখন গরু কাস্টমার যেহেতু কথা দিয়েছে 2 সপ্তাহ পার হয়ে গেছে, এখন
এক সপ্তাহ, এক
এক সপ্তাহ এক সপ্তাহ
গরু কে নিবে?
সপ্তাহ, এক
এক সপ্তাহ এক
এক সপ্তাহ পার
সপ্তাহ, এক সপ্তাহ।
সপ্তাহ হ্যাঁ
হয়ে গেছে, তা এখন গরু কে নিবে? এই মুহূর্তে বিক্রি করাটা অসম্ভব, আপনার হাটে আনবেন না, মানে বাসা থেকে আপনার গরুটা বিক্রি করেছেন,
না, আমি বলছি হাটে নেন, উনি বলছে যে আমি কোথাও নিব না গরু, আমি কোথাও নিব না, আপনারা ছাড়া কোথাও দিব না।
হ্যাঁ ভাই বলছে আপনি হাতে নেন।
তাই আমি বললাম যে আমি তো টাকা দিব না, আর টাকা ছাড়াই দিয়ে দিলাম।
আমি এই কথাই বলছি,
অতএব তো আমি তো আর টাকা ছাড়া আনতে পারি না, আমি একটা কিছু দিয়ে আরেকটা কিছু খত দিয়ে দিলাম, সেটা আপনি প্রকাশ করেছেন ভিডিওর মাধ্যম দিয়ে,
এটা আপনার অনুমতি সাপেক্ষে আমরা মানিল,
অনুমতি সাক্ষেপে। এবং আমি ওনার দরিদ্রতা দেখে এই যে মেয়ে এবং এই ছেলে আব্দুর রহমান, এদের অবস্থা দেখে আমি বলছি যে ঠিক আছে, এই বাড়িটা পুরো আরেকটা জায়গা নিছে উনি হাওলাতে জায়গা নিছে। আমি বলছি যে এটার জায়গার টাকাও হয়ে যাবে আর এই বাড়ি পুরোটা সেট করবেন। আমি ওনাকে সিরাজগঞ্জ কথা বলেছি, 1.5 লক্ষ টাকা করে 6 মাসের বাছুর, ওনার অলরেডি 15টা বাছুর ওনার জন্য অর্ডার দিয়ে দিছি ইনশাল্লাহ,
তার মানে ওনার যে বসত বাড়ির যে ঘরটা, সে ঘরটাও করে দিচ্ছেন।
ইনশাল্লাহ।
শুধু গরু কিনলো না, এক কথা একটা ভাই পেয়ে গেল নাকি, বুঝলাম না।
জি, এখন উনি ভালো জানে উনি কি পাইছে।
এর মতো মানুষ আমার ভাই আমার থাকে না পৃথিবীতে, এক কথাই শেষ।
মাইক্রোফোনটা
এর মতো ভালো মানুষ এই পৃথিবীতে থাকে না। আমি মনে করি যে আল্লাহ আমার আসমান পাঠাইছে,
আপনি বিশ্বাস করেছেন মানিল তাকে দেখে, তার কথা শুনে, কথা শুনে আপনি বিশ্বাস করলেন।
কথাই শুনে। হ্যাঁ হ্যাঁ,
আর তিনি যখন আপনার বাড়িতে গিয়ে এই মানুষটা গিয়েছিল, তখন আপনার সেই কথার কারণে, কাজের কারণে, তার সবকিছু মিলিয়ে আপনার কাছে কি মনে হয়েছে বিষয়গুলা?
আমার যে মনে করছি ভাই, আমি এখন কি বলবো, আমি এক কথাই তো বলছি, এই মানুষ যে আমার ভাইয়ের সাই গেছে, আমার এইটাই ধন্য।
ফিরোজাপা, আমাদেরকে একটু বলবে যে আপনার গরুটাকে কত টাকা আপনারা বিক্রি করেছেন?
আমি ভাই 11 লক্ষ টাকা বিক্রি করছি,
11 লক্ষ টাকা। কয়টা গরু?
4টা।
4টা গরু। তো টাকা পেয়েছেন আপনি বুঝে?
10 লাখ টাকার চেক দিছে আর 1 লাখ টাকা হাতে দিছে।
আমি কিন্তু আপনাকে ফোন করে বলেছি যে নাপা, যদি ক্যাশ টাকা না নেন তাহলে এভাবে চেকের মাধ্যমে যদি গরু দেন আপনি টাকা তো আর পাবেন না। আপনি তারপরও কি বললেন?
আমি দিবই গরু। আমি যে মানুষটা, এই মানুষটা জীবনও কোনো খারাপ ধরনের হইতে পারে না।
সেই মানিকগঞ্জ থেকে, সাটুরিয়া থেকে আপনি গরুগুলাকে তার বাড়িতে এসে পৌঁছা দিয়ে গেলেন।
হ্যাঁ, আমি ভাইরে কইছি, ভাই আপনার চিন্তা করেন না, আমি দরকার পড়ে আপনার বাসায় গিয়ে আমি গরু পৌঁছে দিই, তা আপনি গরুটা নেন, আপনি নিতেই হবে। ভাই আমার মেয়েটাও কইছে, আমিও কইছি, সকালবেলা ভাইরে কইছি, হ্যাঁ আমার গরুটা নিতেই হবে ভাই, আমি আপনার দরকার পড়ে বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসবো, আপনি টেনশন করার দরকার নাই।
ছেলেও বলছে
দর্শক, এই যে সেই স্বাধীন গরুটা আমরা আপনাদেরকে একটু দেখাই। গরুটা বিগ সাইজের, মানে এই গরুটার সাথে সাথে পাশাপাশি রয়েছে আরও তিনটি গরু, লাল টুকটুকে দেশাল গরু।
স্বাধীন।
আমরা আপনাদেরকে একটু জানার চেষ্টা করি যে ভাইয়ের ভিতরে কি ছিল। ভাই আমাদেরকে একটু বলবেন, আপনাকে এমন বিশ্বাস করার কারণটা কি? মানুষ 10 টাকা দিয়ে বিশ্বাস করে না, সেখানে আপনাকে 10 লক্ষ টাকা দিয়ে বিশ্বাস করলো এবং
এইটা আমি জানি না, তবে এটা উনিই জানে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। তবে আমার মধ্যে ওরকম বিশ্বাস কোনো কিছু আছে বলেই উনি এইটা। আর আমি এটা নিব না। আজকে সকালবেলা ট্রাক নিয়ে গেছি, নবীনগর পর্যন্ত চলে আসছি, আমি নিব না। উনি সকালবেলা কান্না কইরা আমার মার পেটের বোনের চাইতে উনি আমার অনেক বড় কাজ করছে। ওনার কয়টা গরু আছে কিনা নিয়ে আসো যাও।
সবগুলো নিয়ে আসবেন।
আমি বলছিলাম, পরে কালোটা বিক্রি করে ফেলছে আরেক জায়গায়, আর ওইটা আমি নিয়ে আসছি।
আপনাকে আসলে খুব শ্রদ্ধার সাথে মানে হলো স্মরণ করছি। এক কথায় বলা যায় যে না, আমি যে চিন্তা ভাবনা করেছিলাম, আসলে মানুষ তো অনেক ধরনের প্রতারণা করে, সেই কারণে আমি ওনাকে না করেছি।
আপন মামা এরকম হয় না যেরকম আমি পাইছি। মামা বলে ডাক দিচ্ছি আমি, আপন মামা এরকম হয় না। সে আমাকে আম্মু বলে ডাক দিচ্ছে,
মানে আপন মামাও
এরকম হয় না যেরকম মামা আমি পাইছি।
টাকা ছাড়া গরু দিয়ে দিলেন, কিন্তু চেক দিয়েছে শুধুমাত্র, এখন কিন্তু টাকা পাবেন না।
দেখ আমার টাকার দরকার নাই, টাকার দরকার নাই, এরকম একজন মামা পাইছি, এটাই অনেক,
কিন্তু এমন একজন মামা পাইছেন, এটাই যথেষ্ট, এটাই শুক্রিয়া।
এটাই অনেক। হ্যাঁ হ্যাঁ, এটাই শুক্রিয়া আল্লাহর কাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক কথা যেমন মা তেমন মেয়ে, এক কথা বলা যায়। মা পেয়েছে ভাই, মেয়ে পেয়েছে মামা।
মামা, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
আমরা দেখেছিলাম গাবতলী হাটে এক কান্নায় পেয়েছিল এক আঙ্কেল, এখন এই গরু বিক্রি ছিল লাস্টে একজন মামাও পেয়ে গেল।
এখন অনেক খুশি। হ্যাঁ,
গাবতলী
আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ ছাড়া তো কোনো কিছু করার নাই। আল্লাহ দিছে, হ্যাঁ, আল্লাহ মামাদেরকে দিছে।
আল্লাহ দিয়েছে, এই মামাটাকেও দিছে আল্লাহ, এই মামাটাকেও আল্লাহ দিছে।
হ্যাঁ, আল্লাহ তো সৃষ্টি করছে, মামারে তো আল্লাহ সৃষ্টি করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এই সম্পর্কটা যুগ যুগ থাকুক, মানে এলো এই সম্পর্কটার বাঁধনটা আমরা সবাই দোয়া করি।
হ্যাঁ, দোয়া করবেন সবাই আমার।
দর্শক,
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
একটা বিষয় আপনার কাছে আমার একটা প্রশ্ন করতে ইচ্ছে করতেছে। সেই প্রশ্নটা হলো, মানে কথা যত বলি তত মানে হলো মনে হয় যেন আরেকটু বলি আরেকটু বলি।
জি বলেন, জি বলেন।
রূপা কিন্তু এই গরুটাকে টোটালি একটা আঙ্কেলকে, যে আঙ্কেল মানে 1.5 লক্ষ টাকা দিয়েছিল গাবতলী হাটে, তাকে মানে দান করে দিতে চেয়েছিলেন, তাকে উপহার, দান না উপহার হিসাবে দিতে চেয়েছিলেন যে আমার টাকা লাগবে না আঙ্কেল, যদি উপহারটা গ্রহণ করে আমি তাতেই খুশি, এভাবে কথাটা বলেছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেই মানুষটার সাথে শেষ পর্যন্ত একবার কথা বলতে পারে নাই। রূপার সবচেয়ে কষ্ট হলো এটা, যদি একবার কথা বলতে পারতাম, আমি কথা বললে মনে হয় গরুটা নিত আঙ্কেল, যদি কথা বলা দেওয়ার সুযোগ, তার যে দায়িত্বের ছিল লোকটা, তার সাথেও কথা বলার চেষ্টা করেছি। আজকে হয়তো বা এই ভিডিওটা দেখবেন, যে তিনি একটা জিনিস স্বীকার করেছেন, আমি যে 1.5 লক্ষ টাকা দিয়েছি যে এই পরিবারটাকে, আমি একটা ভালো পরিবারকে দিয়েছি, ভালো মানুষকে দিয়েছি, এই কথাটা তিনি আমাকে বলেছেন।
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আপনি
এরকম একটা ফ্যামিলির পাশে দাঁড়ানো মানে নিজেকে নিজে গর্বিত হওয়া, কিন্তু নিজে গর্বিত হয়ে অন্যজনের প্রকাশ করার দরকার ছিল না, দরকার নাই। যদিও এখন বাংলাদেশে না, পৃথিবীতে নেটের যুগ, বাধ্যগত হয়ে আমরা ফেসবুকে নেটের সামনে আসতে হয়। কারণ আমাদের এগুলা যদি কেউ দেখে, এখন তো ব্রিফকেস বুইরা ঘরের ভিতরে রাইখা দেয় টাকা। অতএব মানুষের জন্য কিছু যেন করে কোনো কিছু মানুষ, শুধু নিজের জন্য যেন না করে, মানুষের জন্য করে, এইটাই বলো, আর কোনো কিছু বলার নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।